এক স্বামীর দুই বউ থাকলে কে কতটুকু সম্পদ পাবে, ছোট বউ বেশি পাবে নাকি বড় বউ বেশি পাবে? এমন একটা প্রশ্ন অনেকদিন থেকে আমাকে কয়েকজন ভাই এবং বোনেরা করছেন এবং এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে অনেক বেশি হচ্ছে কনফিউশন কাজ করে সবার মধ্যে যে আসলে বড় বউ বেশি পাবে না ছোট বউ বেশি পাবে যদি একাধিক স্বামী বা একাধিক স্ত্রী যদি জীবিত থাকে। এবার আসেন আমি একটু বলে রাখি, যারা হচ্ছে ভিডিওটা দেখার মতো সময় এখন নেই তারা চাইলে শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন। তো ধরে নিলাম হচ্ছে একজন স্বামী, তিনি হচ্ছে ধরেন মিস্টার রহিম, তিনি বিয়ে করেছেন এবং একজনকে বিয়ে করে তার সাথে সংসার করতেছেন এবং তার ঘরে বাচ্চা কাচ্চাও রয়েছে এবং তিনি একই সাথে আরেকটা বিয়ে করেছেন প্রথম স্বামীকে জীবিত স্ত্রীকে জীবিত রেখেই। সো তাহলে তার সম্পত্তিগুলো কীভাবে বন্টন হবে সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে ধরে নিই হচ্ছে মিস্টার রহিমের মোট সম্পদ রয়েছে 64%। সো মিস্টার রহিমের যদি 64% থেকে থাকে তাহলে এবার আসেন আমরা এই সম্পত্তিগুলো হচ্ছে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে রহিমের, মানে মিস্টার রহিম যিনি মারা গিয়েছেন, মিস্টার রহিমের যদি কোনো সন্তান বা ছেলে মেয়ে থাকে, মিস্টার রহিমের যদি ছেলে অথবা মেয়ে থাকে তাহলে তার স্ত্রীগণ অথবা স্ত্রী, মানে এক থাকুক আর একাধিক থাকুক স্ত্রী, তারা হচ্ছে 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। তাহলে 8 ভাগের 1 ভাগ মানে হচ্ছে 64 ভাগের 8, 64কে যদি 8 দিয়ে ভাগ করি আর এক ভাগ হচ্ছে 8, তাহলে মোট সম্পত্তি 64-র 8 ভাগের 1 ভাগ হচ্ছে 8 শতক, তাহলে তার স্ত্রীগণ পাবে হচ্ছে 8 শতক। এটা হচ্ছে না শর্ত 1। শর্ত 2 হচ্ছে রহিমের কোনো সন্তান না থাকলে, মানে রহিমের যদি কোনো সন্তান জীবিত না থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তিনি 8 ভাগের 2 ভাগ পাবে, মানে মোট সম্পদের 8 ভাগের 2 ভাগ সম্পত্তি পাবে। সেক্ষেত্রে 64-র 8 ভাগের 2 ভাগ হচ্ছে 16 শতক। তাহলে মিস্টার রহিমের স্ত্রী অথবা স্ত্রীগণ মোট সম্পদের 16 শতক সম্পত্তি তারা পাবে। এবার আসেন 3 নম্বর অপশন হচ্ছে যদি কোনো শুধু মেয়ে থাকে, মানে মিস্টার রহিম মৃত্যুকালে যদি তার কোনো ছেলে না থাকে শুধুমাত্র মেয়ে থাকে, তাহলেও একইভাবে 8 ভাগের 1 ভাগ পাবে। সেক্ষেত্রে ছেলে থাকুক মেয়ে থাকুক একইভাবে কার্যকর হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এবার পেলাম কি, তার যদি ছেলে সন্তান থাকে তাহলে 8 ভাগের 1 ভাগ পাবে, মানে 8 শতক। আর যদি ছেলে সন্তান না থাকে তাহলে পাবে 8 ভাগের 2 ভাগ, মানে হচ্ছে 16 শতক। আর যদি শুধু মেয়েও থাকে ছেলে না থাকে তাহলেও সে 8 ভাগের 1 ভাগ মানে 8 শতক সম্পত্তি পাচ্ছে। এবার আসেন আমরা বউদের মধ্যে বন্টন করা বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ আমাদের মূল প্রশ্নই ছিল ওইটা। তো ধরে নিন যদি তার একজন বউ থাকে তাহলে যে সে যে 8 শতক পাচ্ছে কিংবা বিভিন্ন শর্তের কারণে 2 শতক 16 শতক পাচ্ছে, সম্পূর্ণ সম্পদই সে তার একজন স্ত্রী ভোগ করবে। এবার আসেন যদি তার দুইজন স্ত্রী থাকে তাহলে মোট সে যতটুকু সম্পদ স্ত্রীরা পাচ্ছে, যেমন সন্তান থাকলে হচ্ছে 8 শতক, তাহলে এই দুইজন স্ত্রীর মধ্যে 8 শতক সমান ভাগে ভাগ হবে, মানে 4 শতক করে 8 শতক পাবে দুজনে। আর যদি চারজন স্ত্রী থাকে তাহলে 2 শতক করে 8 শতক পাবে। এবার আসেন দ্বিতীয় শর্তের কারণে তারা যে 16 শতক মালিকানা হচ্ছে সেখানেও সে একইভাবে দুইজন স্ত্রী থাকলে উভয়জনের সমান ভাগে পাবে। এক্ষেত্রে কে বড় কে ছোট সেটা ডাজন্ট ম্যাটার, এটা আসলে কোনোভাবে কেয়ার করবে না, আর সবাই হচ্ছে সমান ভাগে ভাগ পাবে। সো এই একটা বিষয় গেল। এবার আসেন তাদের মধ্যে যেটা আপনাদেরকে সব মানে একটু খেয়াল রাখতে হবে, যদি কোনো স্ত্রী মৃত্যুবরণ করার পর আরো একজন স্ত্রীকে বিয়ে করে তাহলে প্রথম স্ত্রী কোনো সম্পদ পাবে না, এবং প্রথম স্ত্রীর ওয়ারিশরাও কোনো সম্পদ, মানে তার মায়ের সম্পত্তির কোনো ওয়ারিশ তারা হবে না, কারণ তার মাই তো কোনো সম্পত্তির মালিক হয় নাই। কারণ আমরা জানি প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে যদি করে তাহলে দ্বিতীয় স্ত্রী মোট সম্পত্তি, মানে তার ওয়াইফের যে সম্পত্তি মালিকানা হওয়ার কথা সেটা তার দ্বিতীয় স্ত্রী একাই পাবে, এবং দ্বিতীয় স্ত্রী মারা গেলে তার দ্বিতীয় স্ত্রীর ঘরে যে সন্তান আছে তারা পাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি সে জীবিত থাকা অবস্থায় যদি একের পর একের পর যদি একাধিক বিয়ে করে থাকে এবং সবগুলো ওয়াইফকে যদি জীবিত রেখে রেখে বিয়ে করে তাহলেও তার মোট সম্পদ সম্পূর্ণ ওয়াইফদের মধ্যে ভাগ হবে, কারণ সে তার সম্পূর্ণ ওয়াইফকে জীবিত রেখে একজনকে রেখে আরেকজনকে বিয়ে করছে, আরেকজনকে রেখে আরেকজনকে বিয়ে করছে, সো এই জন্য তার সম্পত্তিগুলো একাধিক ভাগ হবে। সো আশা করি বুঝতে পেরেছি আপনাদেরকে, বউদের মধ্যে সম্পদগুলো আলটিমেটলি সমান ভাগে ভাগ হয়, এটা কম বেশ হওয়ার কোনো সুযোগ থাকে না। সো আশা করি ভিডিওটি সবার কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি এর চাইতে ব্যতিক্রম কোনো প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই আমাদেরকে সেটা কমেন্টস করে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অথবা আরও একটা ভিডিও মেক করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়, এবং কমেন্টস করে অথবা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার আশায়। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওটা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।